গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি, ঠিক আছে। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার আর সন্তোষী মায়ের পুজো আছে। তো সকাল সকাল সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, একদম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর জামা কাপড় গোছানো, পাট করা একটু এবড়ো খেবড়ো আছে, ঠিক আছে, ওটা পরে করা যাবে। আবার একসাথে এত কিছু করতে গেলে আবার ওদিকে দেরি হয়ে যায়। আর সন্তোষী মায়ের পুজো করতে একটু টাইম লাগে জানো তো, কারণ এমনিতে তো সব পুজো তো আছেই, তার সাথে আবার সন্তোষী মায়ের পুজো, ব্রত কথা পড়া, এসব ব্যাপারগুলো থাকে তো একটা পুজোর, তাই না? তো যাই হোক, তারপর আবার রান্নাবান্না আছে, তো রান্নাবান্না কী করবো না করবো সবই তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে। বাবারে, ওপরে উঠতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি একদম, কি হাওয়া দিচ্ছে, বাপরে বাপ, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এই যে এই যে ইয়েটা চালিয়েছি, মেশিন, মেশিনে জল উঠছে যেটা ট্যাঙ্কিতে, আর জলটা তুলে নিলে না তারপর পুজো করতে বসতে হবে, নাহলে পুজো করতে বসতে পারছি না। তখন এই জলের দিকেই মন থাকবে, তখন আর পুজোর দিকে মন থাকবে না। আর গাছগুলোর দিকে যত তাকাই ততই তাকাতে ইচ্ছে করে, যত তাকাই তত তাকাতে ইচ্ছে করে। সুন্দর লাগছে না? এবার ওভারফ্লো হয়ে যাবে, চলো নিচে যাই। একটু মটর ডাল বসিয়েছি, মটর ডাল পাঁপড় ভাজা করব, আলু পটলের তরকারি আর উচ্ছে আলু ভাজা। এদিকের গাছগুলোতে জল আলাদা করে দিতে হয় না, সিটি পড়ে গেছে, মটর ডাল সিটি পড়ে গেছে। আর এদিকে দেখো একটা জিনিস দেখো বন্ধুরা, এই যে জানলা দিয়ে ঘুড়ি এসে পড়েছে, ঘুড়ি পড়েছে একটা, ছাদেও পড়ে রয়েছে, আমি রেখে দিলাম। কেউ এখন ঘুড়ি ওড়ায় না গো আমাদের বাড়িতে। ঘুড়িগুলো দিয়ে দেবো, বাচ্চারা অনেক বাচ্চা আসে, কাকিমা ঘুড়ি দেবে, কাকিমা ঘুড়ি দেবে বলবে, হ্যাঁ, তো ওদের জন্য জমিয়ে রাখলাম, ওদেরকে দিয়ে দেবো। বাচ্চা তো অল্পতে খুব সন্তুষ্ট হয় এরা।
চলো মটর ডালটা হয়ে গেছে সিদ্ধ, এবার এটা হিং ফোড়ন দিয়ে আমি সাঁতলে নেব। চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে একদম পুজো টুজোগুলো সেরে ফেলি। আর এই যে গোপাল সোনাকে একটু স্নান করিয়ে দিই। গোপাল সোনা স্নান টান করে খেয়ে দিয়ে আবার দোলনায় তুলবে, ঠিক আছে। আর এই যে রাধাকৃষ্ণ আছে, সকলকে স্নান টান করিয়ে দিয়ে নিজে নিজের নিজের জায়গায় সব বসিয়ে দিয়ে আবার খেতে দিতে হবে, ঠিক আছে। চলো আমি পুজো সেরে নিই। এই যে ফুলকপি আলুর তরকারি আছে এখানে, করলা ভাজা করেছি। করলা ভাজা ডালের সাথে খেতে খুব ভালো লাগে। মটর ডাল, মটর ডাল হিং ফোড়ন দিয়ে, আলু পটলের তরকারি একটা, ডাল হয়েছে বলে একদম শুকনো শুকনো করেছি, আর সেই জন্য এরকমই করেছি ডালের সাথে খাওয়ার জন্য। চলো খেতে বসি, খিদে পেয়ে গেছে, সকাল থেকে খাইনি তো। আজকে এটাকে ঠাকুরঘর থেকে প্রতিদিন আনবো আনবো করে আনা হয় না, জানো তো। এখন নিয়ে এসে চার্জে দিলাম, তারপরে এটা এখন যতটা চলে। এই যে ঠাকুরঘরে এটা চালালে খুব সুবিধে হয়, আওয়াজ হয় না তো, আর বেশ ফ্যানের হাওয়া হয় আর আওয়াজও হয় না। আর ওই ঘরের ফ্যানটা এত আওয়াজ না যে মানে একদম মাথা খারাপ হয়ে যায়। তারপর সবচেয়ে বড় কথা, যখন একা থাকি কেউ ডাকলে শুনতে পাওয়া যায় না, সেই জন্য এই ফ্যানটাকে সবসময় চার্জে দিয়ে রেখে দিই, এতে সুবিধে হয় খুব। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা আবার তোমাদের সাথে অনেকক্ষণ বাদে কথা হচ্ছে, কথা বলছি এই কারণে যে দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, কালকে রাত্রিরে ঘুম হয়নি, সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম আর কি দুপুরবেলায়। অনেকদিন বাদে কিন্তু দুপুরবেলায় ঘুমিয়েছি আমি, আজকে দুপুরবেলা অনেকদিন বাদে ঘুমিয়েছি। তো যাই হোক, মানে ঘুমিয়েছি বলে কিন্তু শরীরটা ফ্রেশ লাগছে, তা নাহলে কিন্তু খুব কষ্ট হচ্ছিলো ঘুম না হয়ে। আর কি বলতো, ঘুম যদি না হয় না সারাক্ষণ সে একটা ঝিমুনি ভাব থাকে, আর তারপরে কীরকম যেন একটা এনার্জি পাওয়া যায় না। তো যাই হোক, ঘুমিয়ে নিয়ে এখন এনার্জি পাচ্ছি। আর হচ্ছে কি যে রাত্রিরের ঘুমটা সবচেয়ে বড় জিনিস, জানো তো। রাত্রিরে ঘুম না হলে কিন্তু একদম শরীর ঠিক থাকে না। তো যাই হোক, অনেকদিন বাদে দুপুরবেলায় ঘুমিয়ে শরীরটা ফ্রেশ লাগছে। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, সন্ধ্যের থেকে আবার ঝরঝর করে বৃষ্টি নেমেছে। আর বৃষ্টি নেমেছে বলে মানে সবাই বাড়িতে মোটামুটি ঢুকে গেছে, তারপরে বৃষ্টি হচ্ছে। এই যে বাবা, এই বৃষ্টিতে সব ছাতা ছাড়াই যাচ্ছে, বাইক নিয়ে সব ছাতা ছাড়াই যাচ্ছে।
তো চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গিয়ে তোমাদের দাদাভাইও এসে গেছে, ঢুকে গেছে, মানে বৃষ্টির আগে রাতে ঢুকে গেছে, এটাই একটা ভালো জিনিস, সবাই ঢুকে গেছে। তো বৃষ্টিটা আবার চোখে কি ঢুকলো আবার। আজকে দুপুরবেলায় কী দিয়ে খেয়েছি তোমরা তো দেখলেই তো, ঠিক আছে। আজকে দুপুরবেলায় খেয়েছি পটল আলুর তরকারি আর মটর ডাল, পাঁপড় ভাজা, আর একটা কী করলাম যা ভুলেই গেছি। পটল আলুর তরকারি, মটর ডাল, পাঁপড় ভাজা, উচ্ছে ভাজা, সরি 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 করলা ভাজা, ভুলে গেছি, খেয়ে দিয়ে ভুলে যাচ্ছি, কি অবস্থা চিন্তা করো। তো যাই হোক, এই লাঞ্চে কি করলাম না মানে কি খেলাম তোমাদের তো তখন দেখানো হয়নি। আসলে কি বলতো, ওখানে কথা যে বলবো তখন তোমার দাদাভাই সেই ফোনটাকে অন করে রাখে, ঠিক আছে। আর ফোনটা অন করে রাখলে তখন একটা সাউন্ড আসে, আর ভয় লাগে জানো তো, সাউন্ড আসলে যদি কপিরাইট এসে যায়, তো সেই জন্যে তখন আর দেখানো হয় না। ও ডাইনিং টেবিলে বসে ওটা দেখে আর কি, মানে ফোনটাকে অন করে দেখে। তো সেই জন্য আমি আর কথা বলতে পারিনি। প্রতিদিনই বলি তুমি ওরকম করে ফোনটাকে অন করে রাখবে আর আমি ব্লগ করতে পারি না। তো যাই হোক, কি অবস্থা দেখো বাইরে তোমাদের দেখাচ্ছি, যদিও অন্ধকার দেখতে পাবে না। এই যে বৃষ্টি নেমেছে রাত্রিরে। মাখবো আটা, ঠিক আছে, আটা মাখবো, আটাটা মেখে রুটিটা করে নেবো। আর তরকারি কি বলতো, তরকারি ওবেলা কড়াই আছে, কড়াই আছে ওবেলা, ওই যে একটু ভিজে এসছে, এখানে দেখো টাঙিয়ে দিয়েছে, যেখানে পারবে টাঙিয়ে রেখে দেয় এরা, দেখতে কেমন লাগে একটা। তো যাই হোক, আটাটা মেখে রুটিটা করে নিলে মোটামুটি নিশ্চিন্ত। আর ওবেলা তরকারি টরকারি রাখা আছে, ঠিক আছে। তো চলো আটাটা মেখে নিই, মেখে নিয়ে রুটিটা করে নিই। কাজটাকে আগে মানে এগিয়ে রাখি, তা নাহলে তখন আবার চাপ পড়ে যাবে, ঠিক আছে। চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, আটাটা মেখে নিই, রুটিটাও করে নিই। হ্যালো হ্যালো বন্ধুরা, আজ এখন আমাদের ডিনার করা হয়ে গেছে। ডিনার করে তারপরে এখন লাইভ করলাম, লাইভ করার পরে এবার আমি আমরা শুয়ে পড়বো। তার আগে বিছানাটার অবস্থা দেখো, বিছানাটার অবস্থা খারাপ, বিছানাটা এখন পরিষ্কার করবো। আর বিছানাটা পরিষ্কার করে তারপরে ঘুমিয়ে পড়বো।
তো আজকে দুপুরে ঘুমিয়েছি, কিন্তু দুপুরবেলার পর থেকে বেশ শরীরটা চাঙাই ছিল, কিন্তু এখন আবার সেই একই অবস্থা, আবার সেই ঘুম পেয়ে গেছে। ঠিক আছে, তো এমনিতেও অবশ্য বাজে বারোটা বাজতে যায়, বারোটা বেজে গেছে অলরেডি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, আর অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? পাশে থেকে আমাদের সাপোর্ট করো। যে সমস্ত বন্ধুরা আমার পাশে এসেছো তাদের অসংখ্য ভালোবাসা। যারা এখনও পর্যন্ত আমার পরিবারে আসোনি তারা চলে এসো, আমার পরিবারে এসে জয়েন করো। নেক্সট ব্লগে কথা হচ্ছে, ঠিক আছে? Good night, tata.